বাংলাদেশের অন্যান্য জেলায় কিন্তু শীত না পড়লেও সবার আগে শীত পড়ে যায় হচ্ছে তেঁতুলিয়াতে। সো সেই শীতকে এবছরে প্রথম উপভোগ করার জন্য আমরা চলে এসেছি তেঁতুলিয়া পঞ্চগড়ে। সো এই মুহূর্তে আছি হচ্ছে সেই পঞ্চগড় ডাহুক টি রিসোর্টে। সো প্রকৃতির সাথে মিশে যাওয়ার জন্য আসলে এরকম একটা ওয়েদার, এরকম একটা প্লেস আসলে নির্বাচন করা খুবই জরুরি। আমরা কিন্তু নর্মালি ট্রাভেলে এসেছি এমন একটা জায়গায় যেখানে আমরা সেই চা বাগানের মাঝখানে, আমার চারপাশে দেখতে পাচ্ছেন চা বাগান। আর এখানে কিন্তু বলা যায় যে বিভিন্ন ট্রাভেলার, বিভিন্ন বাইকার ঘুরতে আসেন। তো বাইকারদের কিন্তু অন্যতম পছন্দের একটা জায়গা হচ্ছে সেই ডাহুক বাংলা টি রিসোর্ট। তো যারা এবছরে শীতকে ফার্স্ট উপভোগ করতে চান তারা হচ্ছে অবশ্যই চলে আসবেন এই ডাহুক বাংলা টি রিসোর্টে। আর আমরা রাতে হচ্ছে তাঁবু ক্যাম্পেইন করেছিলাম, এখানে হচ্ছে তাঁবু ক্যাম্পিং করার জন্য ব্যবস্থা আছে এবং কটেজও আছে। সো আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসতে চান অবভিয়াসলি রিকমেন্ডেড থাকবে, এখানে আসতে পারেন। আর সবথেকে এখানকার উপভোগ করা বিষয় হচ্ছে সকালবেলা যখন ভাই আপনি ঘুম থেকে উঠবেন, চারপাশে কুয়াশা, মানে আপনার কাছে এই ওয়েদারটা মানে বেশি ভালো লাগবে। আর বলা যায় যে এবছরে প্রথমেই শীতের কুয়াশার যে ওয়েদারটা সেটা কিন্তু আমি পঞ্চগড় তেঁতুলিয়াতে পেয়েছি। তো বাংলাদেশের অন্যান্য জেলার মধ্যে সবথেকে শীত বেশি হয় কিন্তু এই পঞ্চগড় তেঁতুলিয়াতে। কারণ হচ্ছে বাংলাদেশের সর্ব উত্তরবঙ্গ জেলায় বলি সেটাই কিন্তু সেই পঞ্চগড় তেঁতুলিয়াতে, যার কারণে এখানের ওয়েদারটা আমার বেশি ভালো লেগেছে। তো যারা হচ্ছে এরকম একটা ওয়েদারে ফিল নিতে শীতে উপভোগ করতে চান অবভিয়াসলি এখানে চলে আসতে পারেন।